মেয়েরা যদি চায় এক রাতেই দশ লাখ টাকা নিতে পারে, জানেন আপনি? দশ লক্ষ টাকা হলে আমি বিয়ে করতে রাজি।
একটা ছেলের কি দশ লাখ টাকা ইনকাম করা সম্ভব মাসে?
সম্ভব না কেন? এটা কোনো ব্যাপারই না। পাঁচ থেকে দশ লাখ টাকা কোনো ব্যাপার? কি বলেন আপনি ভাই?
আসলেই সম্ভব?
আসলে সম্ভব, সম্ভব হবে না কেন? আসলে লাইলা আপু আমার অনেক সিনিয়র, মানে সুগার মাম্মি হতে হলে আমাকে ওই বয়সে যেতে হবে, তারপরে হয়তো চিন্তা ভাবনা করতে পারবো।
কিভাবে?
আমার তো সুগার ড্যাডি খুব পছন্দ।
সুগার ড্যাডি কেন পছন্দ?
সুগার ড্যাডি অনেক টাকা আছে, মাসে পাঁচ লাখ দশ লাখ টাকা ইনকাম করে।
এখনকার সুগার ড্যাডি ভুঁড়ি থাকে, ভুঁড়ি থাকে, ভুঁড়ি থাকলে কি সমস্যা?
ভুঁড়ি থাকলে সমস্যা নাই, ডাক্তার কাছে যেটা এক্সারসাইজ করে নেব।
এই যে সুগার ড্যাডি মেয়েরা কেন পছন্দ করে?
টাকা পয়সার জন্য মেয়েরা পছন্দ করে। জি
সুগার ড্যাডি ছাড়া কি কোনো টাকা পছন্দ পয়সা নাই ছেলেদের?
আছে, থাকবে না কেন?
বর্তমানে দেখা যাচ্ছে মেয়েরা সুগার ড্যাডির প্রতি আসক্ত, কারণ
কারণ সুগার ড্যাডি মেয়েদেরকে আসলে বর্তমান সময় বোঝা যাচ্ছে সুগার ড্যাডির মেয়েদেরকে খুব ভালোবাসে এবং তাদের অনেক টাকা পয়সা আছে, তারা অনেক কেয়ারফুল হয়, যার কারণে মেয়েরা সুগার ড্যাডির পিছিয়ে বেশি ছোটে।
এর কারণে বেশি মানে বয়স্ক পুরুষরা মেয়েদেরকে বেশি ভালো।
হ্যাঁ, এর কারণে বেশি ছোটে। আসলে লাইলা আপু আমার অনেক সিনিয়র, মানে সুগার মাম্মি হতে হলে আমাকে ওই বয়সে যেতে হবে, তারপরে হয়তো চিন্তা ভাবনা করতে পারবো।
কত টাকা হলে আপনি বিয়ে করতে রাজি?
পাঁচ থেকে দশ লক্ষ টাকা হলে আমি বিয়ে করতে রাজি।
একটা ছেলের কি দশ লাখ টাকা ইনকাম করা সম্ভব মাসে?
সম্ভব না কেন? এটা কোনো ব্যাপারই না। পাঁচ থেকে দশ লাখ টাকা কোনো ব্যাপার? কি বলেন আপনি ভাই?
আসলেই সম্ভব?
আসলে সম্ভব, সম্ভব হবে না কেন?
কিভাবে একটু ব্যাখ্যা দেওয়া যাবে?
এখন যে ছেলে ইনকাম করবে তাকে তো তার তার সে রাস্তা বের করে নিতে হবে যে কিভাবে সে পাঁচ থেকে দশ লক্ষ টাকা ইনকাম করবে।
আপনি একটা মেয়ে, আপনি কি পারবেন মাসে দশ লাখ টাকা ইনকাম?
মেয়েদের আমি পারবো না কেন? অবশ্যই পারবো। মেয়েরা তো আরো বেশি পারে, মেয়েরা তো ছেলেদের থেকে বেশি এক ধাপে এগিয়ে, কেন পারবে না?
কোন দিক দিয়ে?
রূপের দিক থেকে, যৌবনের দিক থেকে, যোগ্যতার দিক থেকে, আপনি কোন দিক থেকে জানতে চাচ্ছেন? ক্ষেত্রে একটা ছেলের কি কি থাকা প্রয়োজন, তার প্রথম কথা হচ্ছে তার অনেক টাকা থাকতে হবে, লাখ লাখ টাকা থাকতে হবে। বিয়ে করতে হলে অবশ্যই আমাকে দশ ভরি স্বর্ণ দিতে হবে, অনেক কাপড় চোপড় মানে মানে সাজ প্রসাধনী যা দরকার এভরিথিং দিতে হবে।
এটা তো সব মেয়ের চাহিদা না, এটা কি আপনার চাহিদা?
এটা আমার চাহিদা, সব মেয়ের চাহিদা হবে কিনা সেটা আমি জানি না।
এখন সে ছেলে যদি আপনার সুগার ডেডি হয় কোনো সমস্যা নাই নাকি?
না, কোনো সমস্যা না, আমার শুধু টাকার দরকার, টাকার কোনো বিকল্প নেই, বয়স কোনো ম্যাটার না।
টাকার দরকার, বয়স কোনো ম্যাটার না।
আচ্ছা, আপনি নিজে কত টাকা ইনকাম করেন যে আপনি দশ লাখ টাকা খুঁজছেন?
আমি নিজে মাসে পাঁচ লাখ টাকা ইনকাম করি, তাই দশ লাখ টাকা
এটা কিভাবে ইনকাম করেন?
এটা কোনো ব্যাপারই না। কি বলেন ভাই আপনি? আমি এক রাতেই দশ লক্ষ টাকা ইনকাম করতে পারি,
মানে আপনি কিভাবে ইনকাম, কিভাবে সম্ভব?
এক রাতে।
কিভাবে সম্ভব এটা আমি বলতে পারবো না, এটা হচ্ছে ওপেন সিক্রেট।
কোনো অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা?
তাহলে তো মানুষ ধরে নিবে যে আপনি আসলে কোনো অবৈধ খারাপ কাজের সাথে লিপ্ত আছেন, যার কারণে দশ লাখ টাকা ইনকাম করা।
এখন মানুষ যার যেরকম মেন্টালিটি সে সেটা ধরে নিতে পারে, তাতে আমার কিছু যায় আসে না।
তা না হলে তো দশ লক্ষ টাকা এক রাতে ইনকাম করা কোনোদিনই পসিবল না, যত সুন্দরী হোক না কেন।
পরিমণি।
আপনি কি পরিমণি অপবিশ্বাস?
কি বলেন পরিমণি কি?